1 বছর, 2 বছর, 3 বছর ধরে কাজ করছে, এমন অনেক দর্শক বন্ধু আপনারা আছেন বা তোমরা আছো যারা অনেক দিন ধরে কাজ করছো ইউটিউবে, কিন্তু কোনোভাবেই নিজের চ্যানেলে কিন্তু গ্রো করতে পারছো না। আর আমাদের যে প্রতিটা চ্যানেল যে কোনো ক্যাটাগরিতেই হোক না কেন, প্রত্যেকজন কিন্তু আমরা একটা কথাই চিন্তা করি যে আমাদের চ্যানেলে কি করে 1000 জন সাবস্ক্রাইবার পূর্ণ হবে এবং কবে আমাদের চ্যানেলটা আমরা মনিটাইজ করে একটা ইনকাম শুরু। তো বন্ধুরা, যে ভাই বোন দিদি বৌদি যারা তোমরা আজকে এই ভিডিওটা দেখছো, অনেকেই হয়তো অনেকের মনের মধ্যেই প্রশ্নটা আছে যে সঠিক ব্যাপারটা তো জানি আমরা, কিন্তু কি করে আমরা করব, কি করে আমরা আমাদের চ্যানেলে আজকে 1000 জন সাবস্ক্রাইবার পূর্ণ করব। এটা ঠিক কথা যে আমরা অনেক দিন ধরে কাজ করছি, কিন্তু কোনোভাবেই তো গ্রো করতে পারছি না। আর খাস করে নতুন চ্যানেল, যাদের নতুন চ্যানেল এবং বিভিন্ন ক্যাটাগরিতে কাজ করছো, তাদের কাছে কিন্তু এই সমস্যাটা কিন্তু সবার জন্য একটা সাধারণ সমস্যা, কিন্তু খুব কঠিনভাবে কাজ করেও কিন্তু আমরা এর কাজের সমাধান খুঁজে পাচ্ছি না। তো আজকের ভিডিওটা তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে যে এমন অনেক সেটিংস আছে, এমন অনেক সেটিং আমরা হয়তো নিজেদের অজান্তেই বন্ধ করে রেখেছি, যেই সেটিংসগুলো যদি আমরা অন করি এবং যেই সেটিংসগুলো আমরা একবার যদি চেক করে নিই যে কি এই সেটিংসগুলো তো সেই সেটিংসগুলো নয়, যার দ্বারা আমার চ্যানেলে কিন্তু সঠিক দর্শক, সঠিক অডিয়েন্স, সঠিক সময়, সঠিক সেটিংসটা আমার না করার কারণে আমার চ্যানেলে ভিউজ বাড়ছে না, ইমপ্রেশন কমে যাচ্ছে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে এমন অনেক সেটিংস আছে যেই সেটিংসগুলো কিন্তু অনেকের চ্যানেলেই কিন্তু অন করা থাকে না। তো বন্ধুরা, তোমরা আছো Tech Supporter Ashim YouTube চ্যানেলে এবং আমি তোমাদের সাথে কথা বলছি অসীম। তো যদি তোমরা চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই আশা করব যে বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দেবে, তাকি একটা নতুন চ্যানেলের সাপোর্ট, তোমাদের সাপোর্ট প্রচণ্ড প্রয়োজন। তার সাথে সাথে তোমাদের ভিডিওটা কেমন লাগলো এবং তোমরা আগামী দিনে কী ধরনের ভিডিও দেখতে চাও সেই ধরনের কমেন্ট করে আমাদের জানাও, আমরা তোমাদের সেই কমেন্ট অনুযায়ী আমরা ভিডিও বানানোর চেষ্টা করব। আর লাইক এবং কমেন্টটা অবশ্যই করবে, তাকে আমরা মোটিভেটেড হই এবং আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও বানানোর ইচ্ছে কিন্তু বেড়ে যায়। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটার মধ্যে দিয়ে আমি তোমাদের দেখাবো যে কমসে কম 24শে পারনি 2025 সালে নিজের চ্যানেলটাকে গ্রো করে, চ্যানেলটাকে মনিটাইজ করে আমরা একটা জায়গায় পৌঁছে নিয়ে যেতে চাই আমাদের একটা ইনকামটাকে, সে কম হোক বেশি হোক, যেই স্বপ্নটা দেখে আমরা ইউটিউবে কাজ করতে এসেছি, আমরা সবাই চাই যে চ্যানেলটাকে মনিটাইজ করে একটা ইনকাম শুরু করতে। তো আজকের ভিডিওটা যাদের মানে এই ধরনের সমস্যায় তোমরা ভুগছো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা কিন্তু প্রচণ্ড ইম্পর্টেন্ট। তাই আশা করব স্কিপ না করে ভিডিওটা, পুরো ভিডিওটা দেখো, কমসে কম দেখে নিজের চ্যানেলটাকে চেক করো। তো অনেক সেটিংস আমরা করে রাখি যখন ইউটিউব চ্যানেল খুলেছি সেই সময় কিন্তু আমরা অনেক সেটিংস কিন্তু করেছি, কিন্তু এমন অনেক আপডেট এসছে অনেক পরে, তারপর অনেক সেটিংস আমরা ভুলে যাই করতে, বা ভুলে গেলেও যেই সময় একবার সেটিংস করে রেখেছি সেই সেটিংসটা কিন্তু পরে গিয়ে আর আমরা চেক করি না। সে কারণে কি হয়, ওই পুরনো সেটিংসটাই কিন্তু মোবাইলের মধ্যে থেকে যায়, যে কারণে কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু সঠিক অডিয়েন্স, সঠিক দর্শক, সঠিক views কিন্তু আসে না। এবং views না আসলে কিন্তু চ্যানেলে কিন্তু অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবার কিন্তু বাড়বে না। যতক্ষণ তোমার চ্যানেল কিন্তু সঠিক অডিয়েন্স ইমপ্রেশন না পাবে, যতক্ষণ তোমার চ্যানেলে views না বাড়বে, ততক্ষণ কিন্তু তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে না। যত সময় ধরেই কাজ করো না কেন সাবস্ক্রাইবার কিন্তু বাড়বে না। তো আজকে আমরা দেখে নেব এমন কোন সেটিংস আছে যেখানে আমরা কিন্তু আমাদের সঠিকভাবে কাজ করা উচিত এবং সঠিক সেটিংসগুলো কিন্তু একবার চেক করে নেওয়া উচিত। তো বন্ধুরা, তার জন্য আমরা চলে যাব সবার প্রথমে কোথায় চলে যাব? সবার প্রথমে আমরা চলে যাব ওয়াইটি স্টুডিওর মধ্যে। তো তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে আমি ওয়াইটি স্টুডিওটা লাগিয়ে দিয়েছি স্ক্রিন। তো এখান থেকে তোমরা কিন্তু অবশ্যই তোমাদের ওয়াইটি স্টুডিও চেক করে নেবে। এখানে আসার পরে তোমরা দেখছো একদম কোনাতে দেখো আমার একটা লোগো দেখা যাচ্ছে, এই লোগোতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা কি করব, এই পেন আইকনে ক্লিক করব। তোমরা দেখতে পাচ্ছ আমরা এই পেন আইকনে ক্লিক করব। দেখো এই পেন আইকনে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা কি করব, এখানে ক্লিক করে দিলাম। দেখো ক্লিক করেছি। ক্লিক করার পরে এবার দেখো এখানে আমরা হোম ট্যাবে, এই নিচে দেখো হোম ট্যাব বলে একটা অপশান আছে, এই যে হোম ট্যাবটা, এই যে হোম ট্যাব, এই হোম ট্যাবে আমরা ক্লিক করব। ঠিক আছে, এই ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে কি চলে এসছে দেখো, তোমাদের সামনে কিন্তু এই একটা অপশান চলে এসছে হোম ট্যাব, আর এখানে একটা এসছে ফর you. এই দুটো অপশান কিন্তু তোমাদের স্ক্রিনে শো করছে। তো তোমাদের কিন্তু অনেকেরই এই জায়গায় কি করা থাকে, এই দুটো কিন্তু অফ করা থাকে। এই দুটো যদি তোমরা অফ করে রাখো তাহলে কিন্তু অবশ্যই এই যে এইটা আর এইটা, এই দুটো যদি তোমরা অফ করে রাখো তাহলে কিন্তু তোমাদের কিন্তু চ্যানেলটা কিন্তু সঠিক সেটিংস কিন্তু হলো না, সঠিক অডিয়েন্স পাবে না। এবং যখন কোনো বন্ধুরা তোমার চ্যানেলে আসবে তখন কিন্তু তোমার চ্যানেলে যে ভিডিওগুলো আছে সেগুলো কিন্তু সঠিকভাবে কিন্তু তার সামনে কিন্তু প্রেজেন্ট হবে না। তো আমাদের কিন্তু অবশ্যই এই সেটিংসগুলো কিন্তু আমাকে অন করে রাখতে হবে। এরপর আমরা আসছি, এই যে এইখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে মোর অপশন, এইখানে দেখো মোর অপশন দেখা যাচ্ছে। এই মোর সেটিংয়ে যখনই আমরা ক্লিক করব, দেখো এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমাদের এখানে তোমরা দেখো ক্লিক করে দিলাম, এখানে দেখো অপশন কোথায়, ভিডিও, শর্টস, লাইভ স্ট্রিম আর অল কন্টেন্ট রেকমেন্ডেশন আর রিসেন্ট কন্টেন্ট অনলি। এই যে কটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে অপশনগুলো, এই অপশনগুলো কিন্তু অবশ্যই তোমাকে জানতে হবে কোনটা অন রাখতে হবে এবং কোনটাকে বন্ধ রাখতে হবে। অবশ্যই তোমরা কিন্তু এই যে ভিডিওস, শর্ট আর লাইভ স্ট্রিমে যে বাটনগুলো আছে এগুলোকে কিন্তু অবশ্যই অন করে রাখবে। তারপরে অল কন্টেন্ট রেকমেন্ডেশন, দেখো ঠিক যেরকম আমার এখানে অন করা আছে, তোমরা এখানে দেখছো এই আমার এখানে অন করা আছে। তো তোমরা অনেকেই কী করো, তোমাদের এইটা অন করা থাকে। যদি এইটা অন করা থাকে তাহলে কিন্তু তোমার যে ভিডিওগুলো আছে সেই ভিডিওটা কিন্তু মাত্র রিসেন্ট যে ভিডিওটা আপলোড করেছো তুমি সেই ভিডিওটাই কিন্তু দর্শককে দেখাবে, বাকি অন্য ভিডিওগুলো কিন্তু দেখাবে না। তো তোমাকে কি করতে হবে, তোমাকে কিন্তু এই যে অল কন্টেন্ট যেটা আছে এই অপশনটাকে কিন্তু অন রাখতে হবে, ঠিক আছে? এই অপশনটাকে তোমাদের অন রাখতে হবে। এইবার যখন তোমরা এখানে সেটিংসটা করে নেওয়ার পরে এই যে এখানে দেখো সেভ অপশন আছে, এই সেভ অপশনে ক্লিক করে কিন্তু তোমার যে সেটিংসগুলো তুমি আপডেট করেছো বা নতুনভাবে করেছো এখানে সেভ করে দিলে কিন্তু সেই সেটিংসগুলো কিন্তু সঠিক হয়ে যাবে। এবার দেখো, এবার আমরা চলে যাব কোথায়, এবার আমরা চলে যাব আমাদের ক্রোম ব্রাউজারে। দেখো ক্রোম ব্রাউজারে চলে আসবো, এখানে এসে ওয়াই স্টুডিও খুলে নেবো আমরা। দেখো ধীরে ধীরে খুলছে ক্রোম ব্রাউজারটা। এবার ক্রোম ব্রাউজারে আমরা চলে আসার পরে আমাদের চ্যানেলটা কিন্তু আমরা এখানে খুলে নেবো। দেখো এখানে ইয়োর ভিডিওতে চলে যাব আমরা। দেখো চলে আসলাম ইয়োর ভিডিওতে। আসার পর এখানে দেখতে পাচ্ছ তোমরা, এইখানে দেখো এই অপশনটা, এই যে এই অপশনটা তোমরা দেখতে পাচ্ছ কাস্টমাইজ। আমরা কি করব, এখানে এই কাস্টমাইজ অপশনে ক্লিক করলাম। এবার দেখো তোমাদের সামনে কিন্তু একটা চ্যানেল চলে এসছে অপশন। এখানে দেখো চ্যানেল প্রোফাইল আছে, চ্যানেল হোম ট্যাব আছে, এইখানে দেখো ভিউজ চ্যানেল তিনটে অপশন আছে তোমরা দেখতে পাচ্ছ। এবার আমরা কি করব, আমরা এই হোম ট্যাবে ক্লিক করব। হোম ট্যাবে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে দেখো এখানে হোম ট্যাব এসছে, এখানে হোম ট্যাব এসছে, এখানে লেআউট এসছে। এই দুটো অপশন কিন্তু আমরা হয়তো অনেক দিন আগে করেছিলাম, সেই সময় যখন আমরা ভিডিও স্টার্ট করেছিলাম এবং সবেমাত্র সেটিংসগুলো বুঝতে শুরু করেছি, সেই সময় যে ধরনের ভিডিও আমি আপলোড করতাম সেই সময় কিন্তু 15, 20, 25টা ভিউজ আসতো। সেই ভিডিও ধরনের ভিডিও কিন্তু হয়তো আমাদের এখানে সেট করা আছে। আজকে আমার চ্যানেলে বয়স 6 মাস হয়ে গেছে, কোনো একটা ভিডিওতে 2000, 3000, 4000, 25,000 ভিউজ এসছে। আমাকে দরকার সেরকম একটা ভালো দুটো ভিডিও কিন্তু আমাকে এখানে সেট করতে হবে। তো এখানে আমরা কি করব, এই যে লেআউট অপশন আছে, এই লেআউট অপশনে কিন্তু আমরা ক্লিক করব। দেখো এখানে আমার দুটো ভিডিও দেওয়া আছে। তো তোমরা দেখো তোমাদের যদি না দেওয়া থাকে এখানে তোমরা কি করবে, এই ভিডিওর এখানে ক্লিক করবে। ক্লিক দেখো এখানে একদম কোনাতে তিনটে কিন্তু অপশন আছে। দেখো এই যে তোমার এক বিন্দুতে ক্লিক করব, চেঞ্জ ভিডিও, রিমুভ ভিডিও, তোমরা দেখতে পাচ্ছ। তো আমরা যদি এখানে করা থাকে তোমাদের এখানে তাহলে তোমরা চেঞ্জ করতে পারো। আর যদি কোনো ভিডিও না করা থাকে তাহলে এখানে আমরা চেঞ্জ ভিডিও করলে, আমি যখন এখানে চেঞ্জ ভিডিও বলে অপশনে ক্লিক করব, দেখো আমার সামনে কিন্তু অনেক ভিডিও চলে এসছে।
চলে এসছে। এখান থেকে আমি একটা সুন্দর ভিডিও নিয়ে যাবো। দেখো আমি এই ভিডিওটা নিয়ে যাচ্ছি, চলো এই ভিডিওটা আমি নিয়ে গেলাম, ওখানে নিয়ে গেলাম। সেমভাবে কিন্তু তোমরা কিন্তু এখানে আবার নিচেরটা ঠিক যখন ক্লিক করবে, দেখো এখানে চেঞ্জ ভিডিও, রিমুভ ভিডিও, এটা চাইলে তোমরা কিন্তু করতে পারো, চেঞ্জ করতে পারো। দেখো প্রথম ভিডিওটা আছে channel trailer for people who does not subscribe. যদি তোমার এমন কোনো দর্শক বন্ধু তোমার চ্যানেলে আসে যে সাবস্ক্রাইব করেনি, সে যদি তোমার চ্যানেল প্রথম ভিজিট করে, তাহলে তোমার ওর চ্যানেলে মোবাইলে কিন্তু এই ভিডিওটা এসে কিন্তু অটোমেটিক শুরু হয়ে যাবে। ঠিক সেরকমই এই যে সেকেন্ডভাবে features video for returning subscriber, যদি এমন কোনো লোক তোমার ভিডিও আগে দেখেছে কিন্তু আবার সেকেন্ড টাইম তোমার ভিডিওটাতে আবার এসে তোমার চ্যানেলে, তখন এই ভিডিওটা কিন্তু তার চ্যানেলে এসে কিন্তু অটোমেটিক শুরু হয়ে যাবে। তখন কিন্তু সে কিন্তু এই ভিডিওটা দেখবে, তার ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই তুমি তো তোমার বেস্ট দিয়েছো, তো বেস্ট যখন তুমি দিয়েছো অবশ্যই তুমি জানো সেই দুখানা ভিডিও তুমি এখানে লাগিয়েছো, তো একদম অ্যাকুরেট ভিডিও তুমি লাগিয়েছো, যেটা নাকি তোমার চ্যানেলের সবচেয়ে মার্ক নাম্বার 1 ভিডিও। তো এখানে দেওয়ার পর অবশ্যই সবার ভালো লেগেছে, তাই তো এখানে ভিউজ এসছে। তো এরকম ধরনের ভিডিও যখনই তারা দেখবে কি করবে, তখন চ্যানেলটাতে তোমার কিন্তু একটা পার্মানেন্ট কিন্তু সে একটা অডিয়েন্স হয়ে যাবে, তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে। আগামী দিনে কিন্তু সে প্রতি সময় যখনই তার মোবাইলে কখনো ভিডিও দেখছে ইউটিউবে, তখন কিন্তু তোমার চ্যানেলের ভিডিওটা আসলে কিন্তু সে অবশ্যই ক্লিক করে সে চ্যানেলটাকে কিন্তু ভিজিট করতে পারে এবং দেখবে সে। তো এই জন্য এই দুটো ভিডিও কিন্তু অবশ্যই একটা সঠিক ভিডিও তোমরা কিন্তু দিয়ে রাখবে। তো আমরা যদি এইখানে সেই কাজটা করে রাখি তাহলে কিন্তু অবশ্যই তোমরা জানো না যে এই দুটো ভিডিওর কারণে আমাদের কত কাজ হয় এই চ্যানেলের মধ্যে। দেখো আমরা যখনই আমাদের এইখান থেকে আমরা সেটিংসটা করে যখনই বেরিয়ে গেলাম, ও সরি এখানে আমরা কি করতাম, এবার যখনই আমরা সেট করলাম, সেট করার পর দেখো তোমাদের সামনে এই কোণার দিকে পাবলিশ বলে কিন্তু একটা অপশন তোমরা দেখতে পাচ্ছ। দেখো এই যে এখানে এই যে অপশনটা, এইখানে দেখো পাবলিশ বলে একটা অপশন তোমরা দেখতে পাচ্ছ। এইখানে কি করব, এখানে কিন্তু আমাকে কি করতে হবে, যখনই আমি কিছু চেঞ্জমেন্ট কিছু করলাম বা নতুন কিছু করলাম, আমাকে পাবলিশ করে ওটাকে কিন্তু ওখানে সেভ করে দিতে হবে। ওকে, তো আমরা করে কি করলাম, এখানে বাইরে বেরিয়ে গেলাম। এবার তোমাদের বলি যে আমরা হোম ট্যাবে যখন কাজ করি, হোম ট্যাবটা তোমাদের দেখালাম, যদি আমরা হোম ট্যাবে ক্লিক করি, এবার দেখো আমরা এখানে আমার চ্যানেলে চলে আসলাম। চলে আসার পরে তোমরা দেখতে পাচ্ছ এখানে এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার চ্যানেল, এই যে চ্যানেলটা তোমরা দেখতে পাচ্ছ এখানে, এই যে হোম ট্যাবটা থাকার জন্যই কিন্তু এই যে হোম ট্যাবটা আমার চ্যানেলে যে অন করা আছে, ওই জন্য যখনই আমার চ্যানেলটা কেউ ভিজিট করবে, এখানে কিন্তু দেখো কি লেখা আছে এখানে হোম আর নিচে ফর you. তো হোম ট্যাবে এইখানে দেখাবে, এই ভিডিওগুলো তোমাদের দেখাবে। আর যখনই তুমি ফর you যে নিচে মোর সেটিংটা থাকবে, ওই মোর সেটিংসে কিন্তু এই জিনিসটা কিন্তু তোমরা দেখতে পাবে। দেখতে পাচ্ছ তোমার চ্যানেলে কিন্তু সব জিনিসগুলো কিন্তু এখানে দেখাবে, ভালো ভালো ভিডিও প্লেলিস্টে কী কী আছে, মানে একদম তুমি যে সেটিংসগুলো করে রেখেছো, তোমার পুরো কাস্টমাইজেশন, প্রফেশনাল কাস্টমাইজেশন যে তুমি করে রেখেছো, সেই প্রফেশনাল কাস্টমাইজেশনে তোমার এইগুলো কিন্তু প্রত্যেকটা জিনিস দেখাবে। এবং বন্ধুরা ভিডিওটা কিন্তু প্রচণ্ড ইম্পর্টেন্ট। এবং যেসব বন্ধুরা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ করবো, তারা চ্যানেলটাকে একটা নতুন দাদাভাই ভিডিও বানাচ্ছি আমরা, মোটিভেট হওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং বেল বাটনটা ক্লিক করে দাও। তোমাদের সাপোর্ট কিন্তু আমাদের নতুন চ্যানেলের প্রচণ্ড প্রয়োজন। তো তোমরা সাপোর্ট না করলে না আমরা এগোতে পারবো, না তোমরা এগোতে পারবে। এখন কিন্তু ক্রিয়েটারে ভরে গেছে, সবাই ইউটিউবে কাজ করছে, আমরা সবাই কোনো না কোনোভাবে কিন্তু আর্নিংয়ের জন্য কাজ করছি। তো ভবিষ্যৎ কেউ জানি না, কিন্তু কাজ করে যেতে হবে প্রতিনিয়ত, তোমরাও করো আমরাও করি। তো এইভাবে কিন্তু আমরা ফর you এবং হোম ট্যাবটাকে কাজে লাগিয়ে আমাদের চ্যানেলটাকে কিন্তু ভালোভাবে কাস্টমাইজেশন তোমাদের দেখিয়েছি কীভাবে করতে হয়। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দেবে এবং তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো ততক্ষণে সুস্থ থাকো, ভালো থাকো, নমস্কার, জয় হিন্দ।